আমন্ত্রণ আজকে ম্যাচ শুরুর আগে প্রি ম্যাচ শোতে একটা কথা বলেছিলাম যে বাংলাদেশ কোয়ালিটি স্পিন বল খেলতে পারে না অনেকে অবাক হয়েছিলেন গেল দুই দিনে দুইটা প্ল্যাটফর্মে আমি সাক্ষাৎকার দিয়েছি সেখানেও বলেছি যে বাংলাদেশের ব্যাটাররা কোয়ালিটি স্পিন বলে খুবই দুর্বল সবচাইতে দুর্বল এর ব্যাখ্যাটা দিচ্ছি 2023 সালে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের সেরা উইকেট সংগ্রহকারীদের তালিকা যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন এক নম্বরে আছেন পারভেজ রসুল ভারতের কাশ্মীরের পারভেজ রসুল দু সালে সেই তালিকাটা যদি লক্ষ্য করে দেখেন টপ ফাইভ উইকেট টেকারস সেখানেও পারভেজ রসুল দুই নম্বর অবস্থানে অবস্থান করছিলেন এই পারভেজ রসুল এখন ভারতের ঘরোয়া ক্রিকেটেও নিয়মিত খুব একটা সুযোগও পান না সেই পারভেজ রসুল এই জায়গাটায় এসে টপ উইকেট টেকারদের মধ্যে এক নম্বর দুই নম্বরে থাকেন ইভেন যে মৌসুমটাতে তিনি দুই নম্বরে ছিলেন সেই মৌসুমটাতে পারভেজ রসুল আনবিলিভেবল বোলিং করেছিলেন এবং তাকে আসলে ব্যাটাররা খেলতেই পারেনি হ্যাঁ পারভেজ রসুলের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই কিন্তু আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চিন্তা করলে কিন্তু পারভেজ রসুল সেই স্ট্যান্ডার্ডের না বাট বাংলাদেশে এক্সিস্টিং যে স্পিনাররা আছে তাদের চাইতে অনেক বেটার কোয়ালিটির স্পিনার একটু বেটার কোয়ালিটির স্পিনারদের এই বাংলাদেশের ব্যাটাররা আসলে খেলতে পারে নাই আপনি যদি একটু চিন্তা করে দেখেন সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে বাংলাদেশ যে টেস্ট ম্যাচটা হেরেছিল বিশটা উইকেটে খুব সম্ভবত স্পিনাররা নিয়েছিলেন ওই টেস্ট ম্যাচটাতেও তখন কথা হচ্ছিল যে সাউথ আফ্রিকার মাটিতে সাউথ আফ্রিকার স্পিনাররা এত ভালো বোলিং কীভাবে করলেন আসলে বাংলাদেশের ব্যাটাররা কোয়ালিটি স্পিন মানে একটু আপগ্রেডেড কোয়ালিটি স্পিন সেটা খেলতে পারে না এর পেছনে কারণটা হচ্ছে ওভার স্পিন খেলতে না পারার অদক্ষতার জায়গাটা যে বাংলাদেশের স্পিনাররা নর্মালি তো আসলে সাইড স্পিন নির্ভর স্পিনার হন বাংলাদেশের ব্যাটারদের খেলার ধরনটাও ওই সাইড স্পিন নির্ভর স্পিন খেলা কিন্তু ওভার স্পিন নির্ভর স্পিন যেটা এটা বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে খেলতে পারেন এখন ওভার স্পিন নির্ভর স্পিন যদি একদম খাঁটি বাংলা ভাষায় বোঝাতে চাই তাহলে বলতে হবে শেখ মেহেদি যে ধরনের বোলিং করেন ওই শেখ মেহেদি টাইপের বোলার তো আমাদের ঘরোয়া সার্কিটে নাই সো ঘরোয়া সার্কিটে নাই দেখে আলটিমেটলি আমাদের ব্যাটসম্যানদের অভ্যস্ততাটাও নাই এবং পারভেজ রসুল এসে সেই জায়গাটা তখন দেখিয়ে দিয়ে যান যে আমাদের দুর্বলতার জায়গাটা আসলে কোথায় রয়েছে আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে 2024 সাল থেকে এখন পর্যন্ত এই 25 পর্যন্ত এই এক বছরে স্পিন এর এগেইনস্টে কম স্ট্রাইক রেট ইন্টারন্যাশনাল ক্রিকেটে যেটা বাংলাদেশী ব্যাটারদের তালিকাটা দেখতে পাচ্ছেন টেস্ট प्लेइंग নেশনের মধ্যে সবচেয়ে বাজে স্ট্রাইক রেট বাংলাদেশী ব্যাটারদের এর পেছনে কারণটার কিছু না কারণটা হচ্ছে আলটিমেটলি খুব টাইট বোলিং করছিলেন ওভার স্পিন করছিলেন বাংলাদেশের ব্যাটাররা ওই কাইন্ড অফ ডেলিভারি সিঙ্গেল নিতে পারেন না স্ট্রাইক রোটেশনটা করতে পারেন এখন স্ট্রাইক রোটেশনটা যখন করতে পারেন না তখন রাশ শট খেলতে যান এখন খুব সিম্পল ব্যাপার আপনি মাহমুদুল যে বলটা আউট হয়েছেন একটু সিমের রিপ্রেজেন্টেশনটা একটু খেয়াল করে দেখেন যখন ব্রেসওয়েল বলটাকে ছেড়েছেন সিমটা ওভার স্পিন করছে এই যে ওভার স্পিন কাইন্ড অফ ডেলিভারি সেই ওভার স্পিন কাইন্ড অফ ডেলিভারিতে মারার সময়ও আপনাকে আসলে একটু চিন্তা করতে হবে কারণ এই ধরনের বল টার্ন খুব বেশি করবে না টার্ন খুব বেশি না সো আপনাকে নিতে হবে আপনি স্ট্রেট করছেন সো আপনার ব্যাটের পজিশন ব্যাটের অ্যাঙ্গেল সেগুলো অনেক চিন্তা ভাবনার জায়গা আছে যে ওভার স্পিন আপনি কিভাবে খেলবেন তবে মুশফিকুর আউট হয়েছেন খেয়াল করে দেখেন আগের দুইটা তিনটা বল ডট আলটিমেটলি ওই ডট বলগুলোই তাকে প্রেশারে ফেলে দিয়েছে এই ডট বলগুলোতে যদি তিনি সিঙ্গেল আদায় করতে পারতেন ওই রাশ শট তিনি তখন খেলতে যেতেন না মাহমুদুল আলিজাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য ওই ডট বলগুলোতে যদি তিনি আসলে সিঙ্গেল প্রডিউস করতে পারতেন তাহলে ওই রস শটটাও তিনি খেলতেন না তাওহেদিদার ক্ষেত্রে ব্যাপারটা সেই ওই ডট বলগুলো যদি কনসিড না করতেন তাহলে পরে এই শটটাও খেলতে যেতেন না মূল প্রবলেমের জায়গাটা হচ্ছে বাংলাদেশের ব্যাটাররা স্ট্রাইক রোটেশনটা স্পিনার এগেনস্টে করতে পারে না হয় বাউন্ডারি মারে না হয় বাংলা ঠেক দেয় দিস ইজ দ্য প্রবলেম হয় বাউন্ডারি মারে না হয় ডিফেন্স করে এই প্রবলেমটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল ক্রিকেটে না ইন্টারন্যাশনাল ক্রিকেটে আর অনেক বেশি মাত্রায় এক্সপোজ হচ্ছে এখন গেল এক দেড় বছরে কিন্তু এইটা যখনই যে পারভেজ রসুল ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ব্যাক টু ব্যাক দুইটা সিজন ব্যাটসম্যানদেরকে মোটামুটি নাচিয়েছিলেন ওই দুইটা সিজনে বোঝা গিয়েছিল যে আমাদের ব্যাটসম্যানরা আলটিমেটলি একটু বেটার কোয়ালিটির স্পিনার যারা আছেন একটু বেটার কোয়ালিটির স্পিনার আসলে খেলতে পারে না এখন এই জায়গাটা সবচেয়েতে বড় ব্যাপারের জায়গাটা হচ্ছে আলটিমেটলি সিঙ্গেলস নেয়ার দক্ষতার জায়গাটা স্ট্রাইক রোটেশনের দক্ষতার জায়গাটা সেই জায়গাটা একদমই মরছে ধরা আর সবচাইতে উল্লেখযোগ্য বিষয় যে ধরেন মুশফিকুর রহিম কিংবা মাহমুদুল আলিয়াদের মতো ব্যাটসম্যান তারা যদি সিঙ্গেল প্রডিউস করতে না পারেন এর চাইতে হতাশাজনক আর কোনো কিছু আসলে নাই এটা সবচাইতে চাইতে বেশি হতাশাজনক ব্যাপার মানে এর চাইতে হতাশার আর কোনো কিছুই নাই মানে এখানে ক্রিকেটই অন্য কোনো ব্যাখ্যাতেও যায় না এখানে মূল বিষয়টা যেটা যায় সেটা হচ্ছে যে আসলে এই ব্যাপারে আমরা আসলে কতটুকু ওয়ার্কআউট করেছি কতটুকু চকআউট করেছি ওই যে পারভেজ রসল যখন প্রথম বছরে এসে এখানে প্রিমিয়ার লিগে এইভাবে নাচিয়ে গেলেন তখনই এগুলো নিয়ে ওয়ার্কআউট করার জায়গা ছিল আমাদের তেইশ সালে এসে তো তিনি টপ উইকেট টেকারি হয়েছেন সেই ওয়ার্কআউটগুলো আসলে আমরা কতটুকু করেছি আমরা মানে কোনো ক্রিকেটার আমি স্পিনারই দেখিনি মানে যারা স্পিন বল করেছেন তাদেরকে স্পিনার বলা হয় না একবার একজন কোচ একজন খুব টপ রেটেড কোচ বাংলাদেশ ক্রিকেট টিমকে কোচিং করিয়েছেন একটা ব্যক্তিগত আলাপচারিতে আমাকে বলেছিলেন যে তোমাদের দেশে যে সমস্ত স্পিনাররা আছে মুস্তাফিজ তার চাইতে বেটার স্পিন করায় বল সো এই অ্যালার্মিং বিষয়টা ওই সাউথ আফ্রিকান কোচটাই বলে গিয়েছিলেন আমি নাম লঞ্চন করছি না ওই সাউথ আফ্রিকান কোচটাই ব্যক্তিগত আলাপচারিতে বলে গিয়েছিলেন সো মানে ফ্যাক্টর জায়গাটা হচ্ছে এগুলো নিয়ে আমরা কখনোই সচেতন হই নাই মানে ওই বিষয় জায়গাটা আমাদের কোচিং প্যাটার্ন সমস্যা আছে অনেক কিছু আছে বাট এগুলোকে রেক্টিফাই করার জন্য আসলে কি করা উচিত সেই জায়গাগুলো আমরা আসলে করি নাই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই